হ্যাঁ, আপনার স্ত্রী আছে?
জি না, উনি আমার অসুখের পরে গেছে গিয়ে। আর আমার ছোট ভাইয়ের লগে দুয়া ভাত খাই সারাদিন খুঁজে বিচারে যায়।
মানে আপনার অসুস্থ দেখা আপনার স্ত্রী চলে গেছে?
হুম।
হ্যাঁ?
যে
আসসালামু আলাইকুম। সকাল ধরে একটা লোক আমার এখানে বসে আছে, দেখি উনি কে, কি তার পরিচয়। আসসালামু আলাইকুম। কি এত সকালবেলা এই জায়গায় কেন আসছেন আপনি?
আমি কিছু সাহায্য হইতেছে, আমার ওষুধ চলে না বুঝেন, অনেকদিন পরে নামছি, আমার ওষুধ শেষ হয়ে গেছে এই জন্য নামছি।
হ্যাঁ, কি সমস্যা আপনার? কি সমস্যা এটা বলেন, হাত
আমার অ্যালার্জি পাড়া এসে সব ফাটিয়া ব্যাকা হয়ে গেছে।
একটু দেখি তো, একটু দেখান তো, একটু কষ্ট করে। আয় হায়, একটু পিছনে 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 যাও, পিছনে যাও, পিছনে যাও, এগুলো আবার ফেসবুক গাইডলাইনের সমস্যা হবে। আচ্ছা নামান নামান, ঠিক আছে বুঝতে পারছি, নামান। তো আজকে কতদিন ধরে এই অবস্থা?
আজকে 2 বছর।
হ্যাঁ, 2 বছর ধরে।
2 বছর। যে
তো আপনার বাড়ি কোন জায়গায়?
বাড়ি রামপুর ইউনিয়ন আলগি।
রামপুর ইউনিয়ন আলগি, থানা জেলা কি?
রামপুর আলগি, থানা চাঁদপুর, জেলা চাঁদপুর।
ও মানে চাঁদপুর সদর আপনার বাড়ি না? তো আপনার ছেলে মেয়ে কে কয়জন?
ছেলে নাই, এক মেয়ে।
এক মেয়ে।
জি।
মেয়ে কি বিয়ে দিয়েছেন নি?
মেয়ে বিয়ে দিছে আলগি।
ও মেয়ে বিয়ে দিয়ে দিয়েছেন না?
জি।
ও আচ্ছা, যাই হোক। তো সকালবেলা আমি যখন ঘুম থেকে উঠেছি তখন মানে ওয়াশরুমে গেছিলাম, তখন নাকি উনি আসছে আর কি। যাই হোক, আমরা তো মনে করেন যে আপনি এত সকালবেলা আসছেন, আপনার জন্য তো কিছু করতে পারবো না, সামান্য কিছু ইয়া দিয়ে ওষুধ খাওয়ার জন্য। হ্যাঁ, 1 2 3 4 5, ধরেন এই টাকাটা রাখেন। মানে কত আছে দেখেন তো?
5।
ঠিক আছে, আমার সামর্থ্য অনুযায়ী আমি দিলাম, ঠিক আছে।
আচ্ছা।
চিকিৎসার কত কত টাকা লাগে, ডাক্তার কি বলছে?
ডাক্তার বলছে ওষুধ খাইতে থাকো, তোমার ভালো হইবে, অ্যালার্জির থেকে আর কি।
আচ্ছা, অ্যালার্জি থেকে অবস্থা না?
জি জি।
আচ্ছা, ডাক্তার যেভাবে বলে এভাবে আপনি চললেন। আর দেখি আপনার এলাকায় যাবো। হ্যাঁ, আপনার স্ত্রী আছে?
জি না, উনি আমার অসুখের পরে গেছে গিয়ে। আর আমার ছোট ভাইয়ের লগে দুয়া ভাত খাই সারাদিন খুঁজে বিচারে যায়।
মানে আপনার অসুস্থ দেখা আপনার স্ত্রী চলে গেছে?
হুম।
হ্যাঁ, কত বছর আগে গেছে?
যে গেছে গত বছর আমার কয় তোরা আমি আরো 15 বছর আগে বিদায় করে তালাক দিয়ে দিছি।
গেছে কত বছর হয়েছে?
উনি বাড়িতেই আছে।
বাড়িতে আছে?
যে আমি আমার বড় ভাইয়ের বউ বিয়ে করছিলাম, বড় ভাইয়ের বউ বিয়ে করছিলাম 5-4 ছেলে এক মেয়ে নিয়ে। তো ওরা আমার ভাই মারা গেছে, আর ওরা ছোট ছোট আছিল। তো ওরা আমি রিক্সা চালায় খাওয়াইয়া বড় করছি।
আচ্ছা,
ওরা আমার চিনো না, ওর মাই চিনে না, তো ওরা চিনবে কেন?
ও, তার মানে উনি বুঝতে চাইছে ওনার বড় ভাইয়ের বউকে উনি বিয়ে করছে 4টা সন্তান নিয়ে, তাই তো? এখন ওই 4টা সন্তানও দেখে না, এমনকি ওনার সেই বউও ওনাকে দেখে না, তাই তো?
জি জি।
হ্যাঁ, এখন কি আপনার বউ কি আপনার সামনে ঘুরে নাকি?
উনি ওনার ছেলে মেয়ের লগে থাকে।
উনি ওনার ছেলে মেয়ে নিয়ে থাকে, আর আপনারা দেখে টেকে না?
হ্যাঁ, ওরা না, আমার কাজ পাই না।
না, আপনার কাছেও আসে না?
আমার এই সার সেবা যত্ন সমস্ত কিছু আমি করছি, আমি নিজে করছি।
আপনার স্ত্রী করে না?
না, কিছু দেওয়া যায় একটু দরও না।
আচ্ছা আচ্ছা। আপনার এই যে যেই বড় ভাইয়ের বউ, ওর গর্ভে থেকেই তো আপনার মেয়ে যেটা আসছে উনি না?
জি
ওই মেয়েকে আপনি কষ্ট করে বিয়ে দিচ্ছেন?
জি, উনিও দিছে, আমিও দিছি।
আচ্ছা, উনিও খরচ করছেন না আপনার এই মেয়ের বিয়েতে?
তেমন বেশি কিছু খরচ হয়নি আর কি, বাড়িতে ছেলের কাছে বিয়ে দিছে, অল্প বাড়ির থেকে অল্প দূরে।
আচ্ছা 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 আচ্ছা, যাই হোক, আপনার কি বলবো, এই সমস্ত ঘটনা প্রায় সময় ঘটে থাকে। স্বামীর অসুস্থতা দেখে মানে স্ত্রীরা মানে দূরে চলে যায়। চট্টগ্রামে একটা ভিডিও করছিলাম, আপনারা দেখেছেন, লোকটার এইডস হয়েছে, হ্যাঁ, জঘন্য একটা রোগ, এইডস হয়েছে। তো ছেলেকে পর্যন্ত আসতে দেয় না তার বাবার কাছে, আর স্ত্রী তো সেবা যত্ন কিছুই করে না। আর ছেলেটা, এই ছোট্ট ছেলেটা, আপনারা হয়তো ভিডিওটা দেখছেন আমার ভিডিও, আমার ইয়াতে ফেসবুক পেজে। তো ছেলেটা দেখলাম প্রস্রাব পায়খানা যা আছে সবকিছু বাবার পরিষ্কার করে, তাও গোপনে। কিন্তু মা, এই মা কিন্তু আসতে দেয় না এই ছেলেকে বাবার খেজমত করার জন্য। তেমনি আরেকটা ঘটনা ঘটেছে আমাদের চাঁদপুর সদরেরই মৈশাদি এলাকা, শিলুন্দিয়া তার বাড়ি। তো ওই জায়গায় আরেকটা ঘটনা ঘটছে, লোকটার লিভার ক্যান্সার আক্রান্ত। তো উনি কি করলো, এই ক্যান্সার আক্রান্ত দেখে ওনার বউ চলে গেল দুইটা ছেলে রেখে, সরি দুইটা মেয়ে রেখে। আপনারা তার ভিডিওতে দেখেছেন আমার ফেসবুক পেজে এবং কি ইউটিউব চ্যানেলেও। তেমনি ওনার একটা ঘটনা ঘটে গেছে, এটাও একটা করুণ ঘটনা। ওনার যে এই যে অ্যালার্জি চাপ দিয়েছে, তো এই যে উনি দেখতেছে যে ওনার অবস্থা বেশি খারাপ, তার জন্য ওনার বউ ওনার থেকে দূরে চলে গেছে। ডিভোর্স কি হয়ে গেছে নাকি এমনি মুখে তালাক হয়েছে?
যে উনি নিজেই বলছে, উনি আমার সবাই বাড়ির সবাই জানছে যে আমার কথা শুনছে আর কি, যে আমার এমনি তালাক দিছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, উনি তালাক দিয়ে দিচ্ছে, আপনি এখনো তালাক দেন নাই?
জি। না।
ও, বিষয়টা অনেক করুণ একটা ইয়া। আচ্ছা যাই হোক, আমি আপনার এলাকায় যাবো, হ্যাঁ, দেখি কিছু করতে পারিনি আপনার জন্য। হ্যাঁ, আমার সামর্থ্য অনুযায়ী আপনাকে দিয়েছি আর কি।
আচ্ছা
হ্যাঁ, আমি যেটুকু দেওয়ার মানে যোগ্য আর কি, এতটুকু দিছি আর কি, ঠিক আছে?
আচ্ছা
ইনশাল্লাহ নেক্সট দোয়া করবেন যাতে আরো বেশি বেশি দেওয়ার তৌফিক দেয় আল্লাহ, ঠিক আছে নি?
আচ্ছা আচ্ছা, আমার বাড়ি আলগি ফুলের গোড়া বাজার, ফুলের গোড়া বাজারে।
আচ্ছা ঠিক আছে, এই যে আপনার এই ভিডিওটা নিছি না, এই ছবি দেখাইলে তো আপনাকে সবই দেখা যাবে নাকি?
ফুলের গোড়া বাজারে গিয়া দেখাইলে, ছবি দেখাইলে দেখাই দিব, সবাই দেখাইব।
ওকে ওকে ওকে, ঠিক আছে, তাহলে ভালো থাকেন।
আমার কাছে এক ডাক্তারের নাম্বার আছে, উনি খুব ভালো ডাক্তার।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ আমি যা যোগাযোগ করবো আপনার সাথে, ঠিক আছে?
আচ্ছা।
ওকে, সবাই ভালো থাকবেন,